আজকে আলোচনা করব কুম্ভ রাশি আর লগ্নের হচ্ছে 2024 কেরিয়ার কেমন যাবে। কেরিয়ার মানুষের জীবনে খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। কারোর লাইফে যদি কেরিয়ার ভালো না হয় তার লাইফে কোনো উন্নতি হবে না। সে ঘর বাড়ি জীবনে যাই উন্নতি করতে চাক না কেন, তার কেরিয়ার বা ইনকামই হচ্ছে মানুষের এমন একটা পথ, সেটা কোনো মহিলার ক্ষেত্রে হোক বা কোনো পুরুষের ক্ষেত্রে হোক, ইনকাম কিন্তু খুব ইম্পর্টেন্ট মানুষের জীবনে। তাই ইনকামটা নিয়ে আজকে কেরিয়ারটা নিয়ে আলোচনা করব যে কেমন থাকবে 2024-এ কেরিয়ার। তারপর হচ্ছে আলোচনা করব মূলাঙ্ক অনুযায়ী 2024-এ কেমন ফল দেবে কুম্ভ রাশি আর লগ্নের। আর আলোচনা করব শনিদেবের গোচর অনুযায়ী হচ্ছে কেমন যাবে 2024। কেন আমাদের কেরিয়ার সম্পূর্ণ নির্ভর করে শনিদেবের ওপর, তাই শনির গোচর কিন্তু আমাদের আলোচনা করতেই হবে কেরিয়ারে কেমন যাবে। কেননা আমাদের জব করবো কি বিজনেস করব, জবে কি আমরা টিকতে পারবো কি না, সবই কিন্তু ডিপেন্ড করে হচ্ছে শনিদেবের ওপর। তাই শনিদেব কিন্তু আমাদের লাইফে কিন্তু খুবই ইম্পর্টেন্ট জবের ক্ষেত্রে, যারা বিশেষ করে জব করছেন বা কিছু কিছু বিজনেসের ক্ষেত্রেও কিন্তু শনিদেব খুবই ইম্পর্টেন্ট একটা জায়গা। তাই এবার আলোচনা করব শনিদেব কেমন ফল দেবে আপনার কুম্ভ রাশি আর কুম্ভ লগ্নে। লগ্ন অনুযায়ী হচ্ছে আপনার ঘরেতে কুম্ভ রাশিতেই কিন্তু শনিদেব এসে 30 বছর বাদে একটা শশ নামক রাজযোগ তৈরি হচ্ছে, সাড়ে সাতিও চলছে আপনার। কিন্তু এই টাইমে আপনাকে কিন্তু এমনই ফল দেবে, এটা আর কোনোদিনও কিন্তু আপনি বছরটাও পাবেন না, কাজও করতে পারবেন না। কেন আপনাকে পুরোপুরি 100% সাকসেস দেওয়ার জন্য কিন্তু এসছে। এই লাইফে এই টাইমে যে যা করতে চাইছেন, কোনো স্কিল শিখতে চাইছেন বা কোনো জবের ক্ষেত্রে বা কোনো বিজনেস নতুন স্টার্ট করতে চাইছেন বা এতদিন ধরে আটকে আছে লোন নিতে চাইছিলেন, লাইফে এবার ঝাঁপিয়ে পড়ার পালা, 100% দিয়ে ঝাঁপিয়ে পড়ুন। শনিদেব আপনাকে কিন্তু উন্নতি করে দিয়ে বেরিয়ে যাবে কিন্তু। তাই এই বছরটা চলে গেলে কিন্তু আর আসবে না। এবার আলোচনা করব শনিদেবের তিনটে দৃষ্টি নিয়ে। শনিদেবের তিনটে দৃষ্টি, তৃতীয়, সপ্তম আর 10, এই তিনটে দৃষ্টি। তৃতীয় দৃষ্টি যেটা পড়ছে সেটা হচ্ছে আপনার থার্ড হাউসেই পড়বে। থার্ড হাউস মানে হচ্ছে আপনার পরাক্রম আর সাহস। যাই এইটাই কথা এতক্ষণ বলছিলাম যে পরাক্রম আর সাহস দিয়ে কিন্তু আপনাকে ঝাঁপিয়ে পড়তে হবে। যেই কাজ করতে চাইছেন, এতদিন ধরে বাধাপ্রাপ্ত হচ্ছিলেন, এবার কিন্তু 100% ঝগড়াঝাঁটি করে টাকা পয়সা নিয়ে একদম ঝাঁপিয়ে পড়ুন। অবশ্যই কিন্তু এই টাইমে আপনার কেরিয়ারে কিন্তু উন্নতি হবে। তারপর হচ্ছে সেভেন হাউস যে দৃষ্টিটা পড়বে সেটা আপনার সেভেন হাউস মানে আপনি বিজনেসের ক্ষেত্রে যারা বিজনেস করতে চাইছেন অবশ্যই ঝাঁপিয়ে পড়ুন। কিন্তু এই টাইমে আপনার পার্টনারশিপের বিজনেসও করতে চাইছেন সেখানেও সাকসেস পাবেন, বা যারা এতদিন ধরে বিজনেস করে আসছিলেন বিজনেসে কোনো প্রবলেম আসছিল তাদের ক্ষেত্রেও কিন্তু এই টাইমে বিজনেসে কোনো উন্নতি হবে। বিজনেসকে এক্সটেন্ড করতে চাইছেন বা বিজনেসে নতুন কোনো বিজনেস অ্যাড করতে চাইছেন, নতুন কোনো প্রোডাক্ট অ্যাড করতে চাইছেন বা বিদেশের সাথে এবার বিজনেস করতে চান বা বিদেশে গিয়ে বিজনেস করতে চাইছেন, সেটার ক্ষেত্রেও কিন্তু এবার কিন্তু আপনার উন্নতি হবে।
কুম্ভ রাশি কিন্তু সব প্রচুর পরিমাণে এই টাইমে কিন্তু সাকসেসের ওয়েট করছে। তারপর হচ্ছে 10 দৃষ্টি পড়বে 10 হাউসে। 10 হাউস মানে আপনার ইনকাম। তাই আবার বলবো কিন্তু জব রিলেটেড বা বিজনেস মানে ইনকাম এই টাইমে আপনার বৃদ্ধি হবেই হবে। তাই জীবনে 100% দিয়ে সব কিছু দিয়ে ঝাঁপিয়ে পড়ুন। জীবনের যে ইচ্ছাটা আছে সেই টাইমে করে দেখুন, দেখবেন 100% কিন্তু আপনি এই টাইমে সাকসেস পাবেন। তারপর হচ্ছে মূলাঙ্ক অনুযায়ী আলোচনা করব। শনিদেবের এইটা হচ্ছে 8, 2024 হচ্ছে যোগ করি যদি আমরা 2 + 0 + 2 + 4 যদি যোগ করি তাহলে কিন্তু 8 আসবে। 8 অনুযায়ী হচ্ছে মূলাঙ্ক হচ্ছে শনিদেবের, মানে এই পুরো বছরটা কিন্তু আপনার শনিদেব রুল করবে, পুরো বছরটা শনিদেব রুল করবে। আর আপনার হচ্ছে লগ্নেও শনি আছে, তাই কিন্তু আপনার লাইফে প্রচুর পরিমাণে উন্নতি হবে। লাইফে ঝাঁপিয়ে পড়ুন, লাইফে প্রচুর উন্নতি করবেন। কোথাও কিছু পরিবর্তন আছে বা লাইফে চেঞ্জ করতে চাইছেন, প্লেস চেঞ্জ করতে চাইছেন, অবশ্যই এই টাইমে উন্নতি হবে। কিছু শিখতে চাইছেন, স্কিল বাড়াতে চাইছেন, সেটাও করুন। বিজনেসের ক্ষেত্রে কোনো কিছু দরকার শেখার, সেটার ক্ষেত্রেও ডেভেলপ করুন। অবশ্যই কিন্তু আপনার 100% সাকসেস দেবে। 2024-এ 25-এ চলে যাবে শনিদেব, তখন বসে বসে হাত কামড়াবেন না। তাই বারবার করে বলছি 2024টা কিন্তু কাজে লাগান, লাইফের সেরা সময় আপনার কিন্তু লাইফে এসছে। গোচর পদ্ধতি অনুযায়ী আলোচনা করব। কেরিয়ারে উন্নতি কিন্তু প্রচণ্ড হবে। 2024 25-এর কিছুটা অংশ কিন্তু 2024টা কাজে লাগান, প্রচুর উন্নতি হবে। জীবনে যা কাজ করবেন গুপ্তভাবে করবেন, উন্নতি সফলতা সব কিন্তু আপনার কিন্তু দোরগোড়ায় দাঁড়িয়ে আছে, কড়া নাড়ছে। শুধু নিজেকে ঝাঁপিয়ে পড়া 100% দিয়ে যে কাজে বাধাপ্রাপ্ত হচ্ছে সেই বাধা কাটিয়ে এবার লাইফে ঝাঁপিয়ে পড়ুন, দেখবেন লাইফে আপনার উন্নতি আর উন্নতি। ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব।